আজকের আলোচনার জন্য আমরা একটা বেশ অন্যরকম লেখা বেছে নিয়েছি। শিরোনামটা হলো তাদের হতে দাও।
হুম।
মানে কিভাবে আমরা অন্যের মতামত বা বলা যেতে পারে বিচারকে একটু দূরে সরিয়ে রেখে নিজের শান্তির পথে এগোতে পারি, তাই নিয়ে কথা বলবো।
হ্যাঁ, খুব জরুরি বিষয় কিন্তু।
একদম। মানে বাইরের লোক যখন আমাদের নিয়ে একটা গল্প ভাবে বা হয়তো ভুল বোঝে, তখন নিজের উপর ফোকাস রাখাটা কতটা দরকারি বা আদৌ সম্ভব।
ঠিক।
আর লেখাটা শুরুতেই একটা বেশ চ্যালেঞ্জিং আইডিয়া দিচ্ছে, তাই না?
যে অন্যদের তাদের মতো করে ভাবতে দেওয়া হোক।
হ্যাঁ, শুনতে একটু আজীব লাগে প্রথমে, যেন আমরা হাল ছেড়ে দিচ্ছি।
মনে হতে পারে, কিন্তু এর গভীরে একটা যুক্তি আছে আর কি। মানে বাইরের চাপ থেকে নিজেকে মুক্ত করার একটা পথ।
আচ্ছা, তাহলে শুরু করা যাক লেখাটার মূল সুরটা দিয়ে। বলছে, লোকে আপনাকে ভুল বুঝুক, লোকে আপনার সম্পর্কে এমন একটা ধারণা তৈরি করুক যা তারা বিশ্বাস করতে চায়, তারা যা খুশি বলুক, তাদের হতে দিন। এটা মানা তো সহজ নয়, তাই না?
না, একেবারেই না। মানে আমাদের প্রথম ইনস্টিংক্ট কি হয়? নিজেকে ডিফেন্ড করা, ঠিকটা বোঝানো।
অবশ্যই, ভুল ধারণা ভাঙানোর চেষ্টা করি আমরা।
কিন্তু লেখাটা ঠিক এখানেই প্রশ্ন তুলছে। বলছে এই চেষ্টাটা অনেক সময় বৃথা যায়।
বৃথা যায় কেন?
কারণ যখন কারোর মনে আপনার সম্পর্কে একটা ধারণা ধরুন গেঁথে গেছে, তখন তারা আপনার সব কথা, সব কাজের মধ্যেই সেটারই প্রমাণ খোঁজে।
ও আচ্ছা, মানে তারা সেটাই দেখে বা শোনে যা তারা আগে থেকে ঠিক করে রেখেছে।
একদম। তখন আপনি যতই বোঝানোর চেষ্টা করুন, লাভ হয় না। উল্টে নিজের শক্তি নষ্ট হয় এমন একটা লড়াইয়ে যা জেতা প্রায় অসম্ভব।
এই জায়গাটা ইন্টারেস্টিং। তাহলে উপায় কি? বাইরের এই যুদ্ধটা থামিয়ে দিতে বলছে।
হ্যাঁ, অনেকটা তাই। বলছে ফোকাসটা বাইরে থেকে সরিয়ে নিজের দিকে আনতে, নিজেকে গড়ার দিকে মন দিতে।
লেখাটার একটা লাইন আমার খুব মনে ধরেছে। বলছে, নিজেকে এত গভীরভাবে জানুন যে অন্যরা আপনার ভেতরে প্রবেশ করতে এবং জীবন্ত কবরস্থ হতে ভয় পাবে। বাহ, দারুণ কথা।
শক্তিশালী লাইন, তাই না?
হ্যাঁ, এর মানেটা কি দাঁড়াচ্ছে? নিজেকে এমনভাবে তৈরি করা যে বাইরের লোক আপনার ভেতরে ঢুকতেই পারবে না, একটা দেওয়াল তোলার মতো।
দেওয়াল তোলার চেয়েও বেশি কিছু। এটা আসলে আত্মনির্মাণের কথা বলছে। নিজেকে এতটা জানা, নিজের ভ্যালিউজ, নিজের শক্তি, দুর্বলতা, সবটা।
যাতে বাইরের লোকের কথায় আপনি টলে না যান।
ঠিক, যাতে আপনার ভেতরের জগৎটা এতটাই মজবুত হয় যে বাইরের কোনো মতামত বা সমালোচনা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দিতে না পারে।
অন্যের চোখে নিজেকে প্রমাণের চেয়ে নিজের কাছে নিজেকে পরিষ্কার রাখাটা, সেটাই আসল।
বুঝলাম, মানে বাইরের হইচই থেকে সরে এসে নিজের ভেতরে একটা শান্ত শক্ত জায়গা তৈরি করা।
একেবারে। আর এর একটা বড় দিক হল সেলফ রিলায়েন্স বা আত্মনির্ভরশীলতা।
আত্মনির্ভরশীলতা মানে?
মানে জীবনের কঠিন সময়গুলোয় চলার জন্য যে শক্তি দরকার, সেটা মূলত নিজের ভেতর থেকেই আসে। লেখাটা সেটাই জোর দিয়ে বলছে।
যেমন?
যেমন ভুল থেকে শেখা, জীবনের ওঠানামা, পরিবর্তনগুলো মেনে নেওয়া, আর সবচেয়ে জরুরি হলো যখন আপনার পাশে কেউ নেই তখন নিজের সাপোর্ট সিস্টেম নিজেই হয়ে ওঠা।
বাহ, এটা খুব গভীর কথা।
বাইরের লোকের প্রশংসা বা স্বীকৃতির ওপর ভরসা না করে নিজের ভেতরের স্থিরতা, নিজের শক্তির ওপর আস্থা রাখা। বেশিরভাগ মানুষ তো এভাবেই টিকে থাকে, তাই না? নিজের ভেতরের জোরটা দিয়েই।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এটা শুধু অন্যদের পাত্তা না দেওয়া নয়, বরং সেই বেঁচে যাওয়ার সময় আর এনার্জিটা নিজের পার্সোনাল গ্রোথে লাগানো।
একদম ঠিক। নিজের ভিতটাকে আরও মজবুত করা, যাতে বাইরের কোনো ঝড় আপনাকে সহজে ফেলে দিতে না পারে।
তার মানে অন্যদের বিচার বা ভুল ধারণাগুলো, সেগুলোকে একরকম অ্যাকসেপ্ট করে নেওয়া।
হ্যাঁ, অনেকটা তাই। অ্যাকসেপ্ট করে সেগুলোকে আর পাত্তা না দেওয়া। ওই যে বললাম, তাদের হতে দাও। এটা মেনে নিতে পারলে একটা অদ্ভুত মানসিক শান্তি আসে।
মুক্তি পাওয়া যায়।
হ্যাঁ, এক ধরনের মুক্তি। আর সেই ফ্রিডমটা কাজে লাগে নিজের ভেতরের শক্তি বাড়াতে, নিজের উন্নতির দিকে মন দিতে। এটা শুধু সার্ভাইভাল ট্যাকটিক নয়, এটা আসলে পার্সোনাল পিস খুঁজে পাওয়ার একটা উপায়।
বাইরের পৃথিবীর ওপর তো আমাদের নিয়ন্ত্রণ নেই।
নেই বললেই চলে, কিন্তু নিজের ভেতরের পৃথিবীর উপর সেটার নিয়ন্ত্রণ অনেকটাই আমাদের হাতে।
দারুণ একটা আলোচনা হলো। আচ্ছা, এই ভাবনাটা যদি আমরা আরও এগিয়ে নিয়ে যাই, মনে একটা প্রশ্ন আসছে।
বলুন।
যদি সত্যি সত্যি আমরা অন্যের বিচার, অন্যের প্রত্যাশার এই ভার থেকে নিজেদের মুক্ত করতে পারি, তাহলে যে অংশ পরিমাণ মানসিক শক্তি, যে মনোযোগটা ফ্রি আপ হলো, সেটা আমরা কোথায় লাগাতে পারি?
ইন্টারেস্টিং প্রশ্ন।
মানে নিজের জন্য বা হয়তো বৃহত্তর কোনো ভালোর জন্য সবচেয়ে মিনিংফুল কোন কাজে সেই নতুন পাওয়া শক্তিটা ব্যবহার করা যেতে পারে, যা হয়তো আগে সম্ভবই ছিল না এই বাইরের চাপের কারণে।
এটা সত্যিই ভাবনার বিষয়। মানে সেই মুক্ত শক্তি দিয়ে কি করা যায়? নিজের সৃজনশীলতা, নিজের সম্পর্কগুলো, নাকি সমাজের জন্য কিছু? অনেক সম্ভাবনা খুলে যায়।
ঠিক। এটা না হয় আমরা শ্রোতাদের ভাবনার জন্যই রেখে দিলাম।